Hey guys, welcome to Real Sports Bengali. আবারও শেষ হয়ে গেল একটি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, যেটা অতি অবশ্যই সেমভাবে ইন্ডিয়া আবার জিতে গেল। আর এক প্রকার বলতে গেলে ডমিনেট করেই জিতলো, বলতে গেলে পুরো ব্যাটিংয়ের ডমিনেট। সবথেকে বললেই ম্যাচের কথা পড়ে আসি, মজা আসলো আজকে অভিষেক শর্মা আর শুভমান গিলের ব্যাটিং দেখে, যেভাবে মারছিল আর বোলারদের যে অ্যাগ্রেশন দেখাচ্ছিল। সত্যি বলতে প্রতিটা ওই অপারেশন সিন্দুরটা এখানেও চলছিল বলে মনে হচ্ছে, যেখানে পাকিস্তান বোলাররা বুঝে উঠতে পারছিল না যে কী করবে না করবে। প্রায় স্টার্টিংয়েই 100 রানের পার্টনারশিপ, ওখানেই খেলা পুরোপুরি শেষ। আর পাকিস্তান আমাদের বলেছিল 6-0 হারাবে, আমরা এই পাকিস্তানকে 6 বল বাকি থাকতে উল্টে 7 বল বাকি থাকতে হারিয়ে দিলাম। অ্যাকচুয়ালি ইন্ডিয়া চাইলে খেলাটা আরও তাড়াতাড়ি শেষ হতে পারতো, কিন্তু লাস্টে সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন এরা একটু স্লো ব্যাটিং দিয়ে আউট হয়ে যাওয়া, এইসব কারণে ম্যাচটা এত দূর অবধি চললো, নয়তো ম্যাচটা 17 ওভার শেষ হয়ে যেতে পারতো। আর আমি যেমন আগের ভিডিওটাতেও বলেছিলাম, এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে সত্যি বলতে কিছুই আর পড়ে নেই, ইন্ডিয়াই এসে ম্যাচ জিতবে। আর এশিয়া কাপেও সত্যি বলতে কিছু পড়ে নেই বলতে গেলে, যেমন কোপা আমেরিকায় আর্জেন্টিনায় যেতে, সেম এশিয়া কাপে ইন্ডিয়ায় যেতে, কোনো কোনো বার একটা অঘটন হয়ে যায়, সেটা পরের কথা। আর এবারে যা দেখে মনে হচ্ছে যে ইন্ডিয়া শ্রীলঙ্কায় ফাইনাল হতে পারে, যদিও এখনও অনেক টাইম বাকি, সবে তো রাউন্ড অফ ফোরের ম্যাচগুলো স্টার্ট হয়েছে। এবার ম্যাচে আসা যাক। ম্যাচে সত্যি বলতে গেলে পাকিস্তান প্রথম থেকে ভালো স্টার্ট করে বলতে গেলে, সত্যি বলতে অ্যাকচুয়ালি এটা হচ্ছে বেটার স্টার্ট, যেখানে পাওয়ার প্লেতে প্রায় 50-এর কাছাকাছি রান করে, যেটা পাকিস্তানের জন্য রিসেন্ট টাইমে সত্যি একটা বড় সাফল্য। এবং পাকিস্তান 10 ওভারের শেষে 91 পর্যন্ত রান করে না, তখন মনে হচ্ছিলো 200-র অব্দি কি রানটা যাবে, কিন্তু না। তারপর ইন্ডিয়ান বোলারদের আবার এগেন ভালো কামব্যাক, দেন 3-4টে উইকেট ফেলে দেওয়া, দেন 15 ওভার যেতে যেতে ওই ম্যাক্সিমাম 129-30 রানই পাকিস্তান করতে পারে। এবং তারপর একটু পাকিস্তান লাস্ট 5 ওভারে মারে ও করে 40 রান মতো, এইভাবে পাকিস্তান স্কোর গিয়ে পৌঁছায় 171 রান। এরপর ইন্ডিয়ার জন্য অবশ্যই 172 রানটা টার্গেট ছিল, এবং রিসেন্ট ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের কাছে সেটা কিছুই নয়। ইন্ডিয়া ব্যাট করতে নামে ও প্রথম থেকেই সত্যি কথা বলতে অ্যাগ্রেশন শুরু হয় অভিষেক শর্মা ও শুভমান গিলের। অভিষেক শর্মা প্রথম বলে এসে নেমেই 4, তখন থেকেই বুঝে যাচ্ছিলাম যে এই ম্যাচটা বেশিক্ষণ চলবে না, এবং হলোটাও ঠিক তাই। অভিষেক শর্মা ও শুভমান গিলের মধ্যে 9 ওভার 5 বলে 105 রানের পার্টনারশিপ হলো। তারপর শুভমান গিল নিজের 50টা মিস করে গেল আজকে, নয়তো বেশ ভালো খেলতো। দেন সূর্যকুমার যাদবদের বলবো একটু ব্যাড লাক সুযোগ দিয়ে, অ্যাকচুয়ালি সঞ্জু স্যামসনকে এই ম্যাচে তেমন কিছু খুঁজেই পাওয়া যায়নি, দেখে মনে হচ্ছে তেমন ফর্মেও নেই। প্রথমে নেমেই একটা ক্যাচ ছুড়ে দিয়েছিল, যেটা এগেন পাকিস্তানের প্লেয়াররা মিস করলো। অন্যদিকে তিলক বর্মা প্রথমে একটু সেট হতে টাইম নিয়েছিল, দিয়ে মারতে শুরু করেছিল, এবং হার্দিক পান্ডিয়া নেমে একটা 6 মারে, লাস্টে তিলক বর্মা এসে একটা 6 একটা 4 মেরে পুরোপুরিভাবে ম্যাচটা শেষ করে দেয়। এবং এগেইন একটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, এবং এগেইন ইন্ডিয়া ডমিনেট করে পাকিস্তানকে হারালো। সত্যি বলতে এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে এটা হয়েই গেছে যে ইন্ডিয়া জিতবে। হ্যাঁ, 10টা 20টা ম্যাচের মধ্যে একটা আপনারা জিতে যেতেই পারেন, কিন্তু ইন্ডিয়াকে হারানো এখন সম্ভব নয়। এদিকে ইন্ডিয়ার বোলিংয়ের দিকে গেলে সব হলো বরুণ চক্রবর্তী এত সুন্দর বল করলো, 4 ওভারে মাত্র 25 রান দিল, কিন্তু উইকেটটা পেলো না। কিন্তু আউট অফ সিলেবাস থেকে অন্য জায়গা থেকে Shivam দুবেও দুটো উইকেট নিয়ে চলে যায়। ইন্ডিয়া অ্যাকচুয়ালি আজকে বেশি উইকেট তুলতে পারেনি, মাত্র পাঁচখানায় উইকেট তুলতে পেরেছিল। পাকিস্তান কাইন্ড অফ ভালো ব্যাটিং করেছিল তাদের লেভেলের তুলনায়। তো আবার একটি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ যেটা ইন্ডিয়া জিতলো। এবার যদি পাকিস্তান কোনোভাবে বাদবাকি ম্যাচগুলো জিতে ফাইনালে যেতে পারে তো পরের কথা, নয় তো এবারের মতো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ এখানেই শেষ। যদিও পাকিস্তান যে খেলছে মনে তো হয় না হবে, তবে বলা যায় না, শ্রীলঙ্কাকে যদি কোনোভাবে হারিয়ে দেয় তো আর একটা হয়তো ইন্ডিয়া পাকিস্তান দেখবো, সেক্ষেত্রে ফাইনালে আবার হারিয়ে আমরা জিতবো। তো আজকের মতো এইটুকুনি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।